জামালপুর সদরের নাকাটি এলাকায় হারুন অর রশিদ লিচু প্রায় ২ শতাধিক পরিবারের চলাচলের একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। লিচু নাকাটি এলাকার মৃত বিলাত শেখের ছেলে। সোমবার সকালে নাকাটি এলাকাবাসী এ মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় রুবেল, আলিমুদ্দিন সহ ময়না সহ অনেকে। বক্তারা বলেন, আরওআর, বিআরএস সরকারি ম্যাপে রাস্তাটি উল্লেখ থাকায় স্থানীয় চেয়ারম্যান ও ইউপি সদস্যরা এলাকাবাসীর সাথে সরকারি অর্থায়নে মাটি কেটে রাস্তাটি তৈরি করে। তবে এলাকাবাসীর বিপক্ষে গিয়ে হারুন অর রশিদ লিচু রাস্তাটি নির্মাণের প্রায় ১ বছর পর বন্ধ করে দেয়। এতে প্রায় ২ শতাধিক পরিবার গৃহবন্দী হয়ে পড়ে। দ্রুত সময়ের মধ্যে রাস্তাটি উন্মুক্ত করে হারুন অর রশিদ লিচুকে বিচারের আওতায় আনার দাবি জানান এলাকাবাসী।
না, আইয়েন না, এক মিনিট ভাই। তিনটা ছড় লাগবে রে ভাই। বয়ে দেন।
সরকারি আরওআর, সিএস, বিআরএস পর্সা এবং নকশা খাস খতিয়ানে ওঠার পরেও আমরা রাস্তাটা পাচ্ছি না। সরকারি রাস্তা আমাদের চলাচলের খুব অসুবিধা। আমরা ভাই অত্যন্ত গরিব মানুষ, টাকার প্রভাবে ওনারা রাস্তাটা আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তাটা ভিনিশ করে আবাদি ক্ষেত করে ফেলছে। আমরা রাস্তাটা মানে চলাচল করতে পারতেছি না। আমাদের মসজিদ এদিকে, মাদ্রাসা এদিকে, বাজারে যাইতে হয় এদিক দিয়ে, স্কুলে যাইতে হয়। আমাদের অসুস্থ হইলে হসপিটালে যাইতে পারি না। এই একটা গাড়ি নিয়ে একটা মানুষ মারা গেলেও ওখান থেকে ভাই করা খুব ভাই মুশকিল। এখন ইউনিয়ন পরিষদ থেকে স্থানীয় সরকার আমাদের রাস্তা খুঁটি গাইরা একটা দৃশ্যমান করে দিয়ে গেছে। তারপরেও আমরা প্রভাবশালীর কারণে, হারুন রশিদ লিচু ওনার কারণে আমরা এই রাস্তাতে চলাফেরা করতে পারি না। আমাদের হুমকি দামকি দেয়, মারধর করতে চায় এবং কি সাত ধারা মামলায়ও আমাদের হয়রানি করিতেছে। এই মুহূর্তে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে ওনারা আমাদের এই রাস্তাটা বা চলাচলের সুব্যবস্থা করে দেন।
প্রায় 200-250 ফ্যামিলি আপনার এই রাস্তা ছাড়া বাড়াতে পারতাছি না। আমাদের এখানে একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, আমাদের স্কুল আছে। একটা লোক অসুস্থ হয়ে গেলে, আমাদের বাচ্চা ছাড়া অসুস্থ হয়ে গেলে কি এবং নামাজ পড়তে আসলে এক হাঁটু পানি ভাঙিয়ে আসতে হয়। এই হারুন রশিদ লেচু আমাদের এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আমাদের ওদের অনেক হুমকি দিয়েছে এবং আমাদের লোককে মারধর করেছে। হসপিটালে ভর্তি আসছিলাম এবং আমরা আপনার ডিসি সাহেবের সাথে কথাবার্তা বলছি। হারুন রশিদ লেচু তার অতিরিক্ত টাকা আছে, টাকা দিয়ে মানুষদের ঘুষ দিয়ে এই রাস্তাটা আপনার বন্ধ করার চেষ্টা করতেছে। আমরা রাস্তাটার জন্য সরকারের কাছে বিশেষভাবে আবেদন জানাতে চাচ্ছি।
বহু দিন ধরে মেলা কিছু করতেছে, আস্তাটা দেন না। আঙ্গর বাড়ি ঘর, আঙ্গর গাছ গাছের ফল ফলান্তি সব কিছু, কাটল গাছ, আমের গাছ এই নাস্তার ভিতর আসিল। আমরা সবাই সোহেল মেম্বার, সোহেল চেয়ারম্যান আয়, মেম্বার আয়, সংবাদের আইসা আয়রে আঙ্গর রাস্তার জন্য এক দণ্ডের মধ্যে জন্য আঙ্গর বাড়ি ঘর ভাঙ্গে দিল, কাটা কুড়া সব ফল ফলান্তি গাছ বাঁশের ঝাড় সব কাটা কুটা ফালাই দিল, আঙ্গর বাড়ি ঘর ভাঙ্গে দিল, পায়খানা নেপটু সব সরাই দিল, দিয়ে আয়রে চেয়ারম্যান সাহেব আঙ্গর রাস্তা বার করে দিল। দেওয়ার পরে নেসু কোনো ভাই রাস্তা দেয় না, না দিলে এনে না মারামারি করে, কিলে কিলি করে, ধরাধরি করে, আরো কেস করছে, মামলা করছে। আঙ্গর 19-25 জন মানুষের জেল খাটাইতেছে আরো কেস মামলার জন্য। আমরা গরিব মানুষ, পেটের বাতি জগামো না কেস মামলা টাকায় জোরাম। আমরা তো আরো কেস করে থুইছে। আমরা কি ধনী? আমরা ধনী না, আমরা ডিম ভিক্ষা করে আইনা খাই, আমরা মরিচ তুলা ভাত খাই। আমরা সবাই আঙ্গর ছেলে মেয়ে আঙ্গর স্কুল আয়, প্রাইমারি স্কুল আয়, পানির জাল আবার পায় না। আঙ্গর মুরব্বীদের চাচারা বাপ ভাইয়েরা আঙ্গর জুম্মা তাবো রমজান মাস হাইতাছে, নমাজ পড়া হাইতাছে না পচা পানির মধ্যে। আমরা সুস্থ বিচার চাই, আমরা আস্থার জন্য বিচার চাই। আপনারা কি করবেন দশে আমরা আস্থার জন্য আমরা আস্থা চাই, আর কিচ্ছু চাই না।